আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা আছি ফেনী জেলার ফেনী সদর সার্কিট হাউজের পিছনে G&K agro ফার্মে। এই ফার্মটি 2021 সালে শুরু করেন তিন বন্ধু মিলেই। আজ আমরা দেখাবো 2024 কোরবানিকে কেন্দ্র করে খামারে কি কি গরু 2024 কোরবানি উপযোগী করেছেন খামারি ভাইরা, তা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। আপনারা দেখতেছেন ভিডিও স্ক্রিনে অনেকগুলো গরুই এই খামারে অলরেডি আছে। আপনারাও চাইলে গরুগুলো 2024 কোরবানি উপলক্ষে বুকিং দিয়ে রাখতে পারেন। তা বুকিং দেওয়ার জন্য আপনারা খামারে আসতে হবে। খামারে আসার সহজ লোকেশন হচ্ছে ফেনী মহিপাল বিশ্ব রোড নেমে যে কোনো সিএনজি অথবা অটোরিকশার মাধ্যমে ফেনী সার্কিট হাউসের সামনে G&K agro ফার্মে বললেই আপনাদেরকে নামিয়ে দেবে। এখানে এসে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী গরুগুলো চয়েস করবেন এবং দাম দর, আপনার গরুর ওজন সব কিছু বুঝে তারপরে আপনারা চাইলে সাথে সাথে নিয়েও যেতে পারবেন, অথবা চাইলে আপনারা বুকিং দিয়েও রাখতে পারবেন। কোরবানির আগের দিন পর্যন্ত আপনারা চাইলে বুকিং দিয়ে গরুগুলো নিয়ে যেতে পারবেন। তো অবশ্যই যারা ভিডিওটি দেখতেছেন তারা চলে আসবেন G&K agro ফার্মে। এই ফার্মে অলরেডি অনেকগুলো গরু বিক্রি হয়ে গেছে। ক্রেতা গরুগুলো ক্রয় করে এখানে অলরেডি বুকিং দিয়ে রেখেছেন। আপনারাও চাইলে 2024 কোরবানি উপযোগী গরুগুলো খামারি ভাইদের সাথে কথা বলে বুকিং দিয়ে রাখতে পারবেন। তার জন্য অবশ্যই আপনারা সরাসরি এসে নিয়ে যেতে পারবেন, যেন আপনারাও না ঠকেন এবং খামারি ভাইরাও যেন ন্যায্য মূল্য ওনারা পায়। তো অবশ্যই আপনারা চলে আসবেন। আর আপনারা যারা গরুগুলো দেখতেছেন, আমি গরুগুলোর দাম অথবা গরুগুলোর জাত তুলে ধরতে পারতেছি না, কারণ আমি শুধু গরুগুলোর ভিডিও করেছি। তো অবশ্যই আপনাদের সাপোর্ট পেলে সামনের দিনগুলোতে অবশ্যই আমি গরুগুলোর দাম এবং বিস্তারিত ওজন সব কিছুই তুলে ধরার চেষ্টা করব। আর অবশ্যই যারা ভিডিওটি দেখতেছেন চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশনটি চালু করে দেবেন। আর অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই পেজে ফলো দিয়ে রাখুন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদেরকে শেয়ার করে ভিডিওটি দেখার সুযোগ করে দিন।
যেন তারা 2024 কোরবানির জন্য তাদের সামর্থ্য অনুযায়ী গরুগুলো ক্রয় করতে পারে। অবশ্যই অবশ্যই সবাই ভালো থাকবেন এই আশাই রইল। আর অবশ্যই কুমিল্লার কৃষি খামার চ্যানেলটি এবং পেজটির সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।